সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের এই যে যে গরুগুলো দেখছেন আপনারা, এগুলো হচ্ছে ক্রয়কৃত গরু আর কি। তো হাটটা যদি আমরা দেখি যে এ পাশে এই যে হাট চলছে, পুরোদমে জমজমাট বেচা কেনা চলছে। আর এই পাশে যে গরুগুলো দেখছি আমরা, এই গরুগুলো হচ্ছে ক্রয় করা গরু। আর আমরা কিন্তু আপনাদের প্রত্যেক দিন একটা না একটা প্রতিবেদন দেই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ব্যাপারী অথবা খামারি তারা এসে যে গরুগুলো ক্রয় করছে, তা আসলে তারা রেটটা কেমন পাচ্ছে, এটা নিয়ে সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, আমরা এই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। সেই সূত্র ধরেই কিন্তু আমরা এই জায়গায় অবস্থান করছি এবং আমরা এই গরুগুলো একটু দামে ধারণা দিব এবং জানিয়ে দিব যে আসলে রেটটা কেমন ছিল আজকে। আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসছিলেন কোথা থেকে?
আমরা আসছি হইলো মির্জাপুর টাঙ্গাইল থেকে।
মির্জাপুর টাঙ্গাইল থেকে। নিলেন কয়টা?
আহ, মোট ছয়টা
মোট ছয়টা। এগুলো কি শাহিওয়ালগুলো?
শাহিওয়াল ষাঁড় গরু আর একটা আছে বকনা।
বকনা। আচ্ছা আচ্ছা, ছয়টা। এগুলো খামারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
হ্যাঁ, এখন আমরা খামারে উঠাবো, তারপরে এখান থেকে আস্তে আস্তে
ও আচ্ছা, এখন খামারে রাখবেন। খামারে আপনার প্রজেক্ট কত দিনের?
প্রজেক্ট আপনার তিরিশ থেকে চল্লিশ দিন।
তিরিশ থেকে চল্লিশ দিন। তারপরে বাজারজাত করবেন,
হ্যাঁ, এর মধ্যে আমি এগুলো আস্তে আস্তে বিক্রি করব।
এগুলো রেডি করে দিবেন, ওখান থেকে বাজারজাত করবেন। আচ্ছা, আপনার এই প্রথম না এর আগে আসছিলেন?
না, এই হাটে আমি প্রথম।
এই প্রথম।
অন্য হাট করছি।
আচ্ছা, অন্য হাট করছিলেন, তো প্রতিবেদন দেখেই আসছেন?
জি হ্যাঁ, আপনার প্রতিবেদন দেখে আসছি।
আমার প্রতিবেদন দেখে বাস্তবিক রেটের সাথে প্রতিবেদন রেটের কি অবস্থা?
রেটে আছে মোটামুটি, কিন্তু বাজারটা আজকে আমার কাছে একটু মানে বেশি মনে হইল।
একটু একটু বেশি মনে হলো।
হ্যাঁ,
মানে আনুমানিক, মানে এই যে রেটে আমরা যে প্রতিবেদনগুলো দেই, এই রেটের সাথে বাস্তবিক রেট আনুমানিক কত টাকার মতো আপনি ডিফারেন্স পাইলেন?
মোটামুটি ভাবে মিল আছে, কিন্তু আমার এলাকার বাজারের থেকে খুব একটা কম বেশি না।
মোটামুটি ভাবে
কিন্তু আসছি আসছি এখন খালি হাতে যাইতে হয়, এই জন্য নিয়ে গেলাম, দেখি কি হয়,
আপনার এলাকার বাজার থেকে? হ্যাঁ, নিয়ে গেলাম। মানে আসছেন খালি হাতে যে যাবেন না, যার ফলে নিলেন।
নিলাম।
তো সব মিলিয়ে কি আপনি সন্তুষ্ট আজকে বাজারে কিনে?
না, মোটামুটি সন্তুষ্ট।
মোটামুটিভাবে সন্তুষ্ট, মানে নল নিতাম না।
সন্তুষ্ট না হলে তো নিতামই না।
আচ্ছা, এগুলো কি আজগার ভাই কিনে দিল?
হ্যাঁ, আজকের ভাই কিনে।
আচ্ছা, আমরা একটা বিষয় ধারণা দেই। আচ্ছা, আজগার ভাই কি আপনাকে জোর করে কিনে দিয়েছে নাকি আপনি চয়েস করছেন উনি কিনে দিয়েছে?
না না, আমি বলছি যে এটা আমার চয়েস হয়েছে, এটা আমি নেব।
এ আপনি বলছেন যে আজগার ভাই এটা চয়েস হয়েছে, এটা আপনি দাম দর করেন, আপনি কি এটা দামের টার্গেট দিয়েছেন তাকে?
উনি দাম বলছে, আমিও দেখছি যে দামটা চলে কিনা, যেটা না হয়েছে না ভাই এটা আমার চলবে না, এটা নেব।
দামটা চলে কিনা? চলবে না। আচ্ছা, মানে আপনি তাকে বললেন, দামটাও ধরে দিলেন যে এই দামের মধ্যে নেওয়া যায়, তারপরে উনি দাম দর করে নিল।
হ্যাঁ, মোটামুটি।
ব্যক্তি হিসেবে কেমন পাইলেন ওনাকে?
না, ব্যক্তি হিসেবে তো
ভালো। আজগার ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা ভাই, আমরা যে বিষয়টা বললাম, এর আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম, ওখানে উনি এখানে নাকি নিয়েছে যে দাঁত ছিল না, বাসায় দিয়ে গেছে, অনেকে দাঁত হয়ে গেছে বেশ কয়েকটা গরুর।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
তো এই ধারণাটা কি, ওখানে কি আপনি জোর করে তাকে কিনে দিয়েছেন?
মানুষকে জোর করে কিনে দেওয়া যায় আজ পর্যন্ত? কাউকে জোর করে ভাই ভাইকে জোর করে কিনে দিছি, ভাই জোর করেছে কি ভাই এটা কিনেন এটা কিনছি, কাউকে জোর করে কিনে দেওয়া যাবে না।
কখনোই না। হ্যাঁ, জোর করে কিনে দেবে না।
যারা আসবে, আমি ভাইকে বলছি ভাই বাজার জাস্টিফাই করে আসছেন, বাজার আসছে, আমি ওদেরকেও বলছি বাজার জাস্টিফাই করে আসবেন।
হ্যাঁ, হ্যাঁ
বলছে ভাই এই গরুটা উনি সাথে বলছে আমার এখানে বত্রিশ হবে, উনি বলছে বত্রিশ হবে।
হ্যাঁ বত্রিশ হবে। আচ্ছা আচ্ছা,
এখন যদি দাঁত আমি না দেখি উনাকেও দাঁত দেখতে হবে, আমি কিনতে যেতে দাঁত না দেখতে পারি উনাকেও দাঁত দেখতে হবে।
দেখতে হবে। হ্যাঁ, উনি দেখতে হবে
আমি যে প্রতিটা গরু দাঁত দাঁত দেখবো তার কোনো কথা না, আমি তো কিনতেছি, দাঁত দেখতে হবে না।
না, যে কিনতেছে উনি তো পালবে, উনি দেখে শুনে বুঝে নিবে।
হ্যাঁ ওরা তিনজন আসে, ওরা দেখবে না, তোমার দাঁতটা দেখা লাগবে।
আচ্ছা, অবশ্যই দেখবে।
আমি কিনে আনলাম, আমি এটা চার দাঁত আনলাম না, ন্যাংরা না খরা, ওনাকে দেখতে হবে না, দেখার লাগবে।
আচ্ছা, অবশ্যই দেখা লাগবে, কমপ্লিট করা হবে না,
আমি হাতাও কমপ্লেন করলে তো হবে না। হ্যাঁ উনি উনি আপনার ভিডিওতেও বলছে যে পিস প্রতি তিন থেকে চার হাজার টাকা কম, উনি বলছে ভিডিওতে কিন্তু।
কম। আচ্ছা আচ্ছা, উনি বলছে, হ্যাঁ হ্যাঁ বলছে,
হ্যাঁ তা দুইটা গরু বলছিল, একটা গরু ছাব্বিশ হাজার, উনি কেনার পরে দাঁত দেখছে ওইখানে দাঁত, উনিটা ভাই গোস্ত লাগলে মোটা হবে, উনি বলছে গোস্ত লাগলে মোটা হবে।
হ্যাঁ দেখছি মোটা হবে। আচ্ছা আচ্ছা,
তাহলে উনি উনি তাহলে এই কমপ্লেনটা কি হিসাবে করে?
ওখানে তো সন্তুষ্ট ছিল, সব কিছু জানে, তাহলে এটা কি চক্রান্তমূলকভাবে কিছু করা হচ্ছে?
সব কিছু জানে, এ টু জেড জানে। অবশ্যই চক্রান্ত, এটা চক্রান্ত করা হয়েছে বলতে গিয়ে এটা ওরা ছাড়ছে।
অবশ্যই চক্রান্তমূলকভাবে। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক উদ্দেশ্যে কি বলার মতো কি আপনার?
দর্শক ভাইরা জানে যে আজকাল ভাই কি হিসাবে গরু কিনে, দর্শক ভাইরা নিজে বুঝতে পারবে যে আজকাল ভাই এই ধরনের কাজ করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করতে পারে না।
সে সে যে গেছে উনি দেখে শুনে নেবে না।
হ্যাঁ
আজকাল ভাই যদি একটা যদি মনে করেন উনি উনি চাইছে মনে করেন যে গাই, আমি আনি দিলাম আড়িয়া, উনি দেখবে না গাই না এটা এটা আড়িয়া।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ এখন উনি চাইছে বাছি, আমি যদি একটা গাই আনি দিই যে আজকাল ভাই এটা তো গাই, এটা আমি নিবো না, উনি বলতে হবে না।
অবশ্যই
তাহলে উনি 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 দেখবে না, দেখার প্রয়োজন আছে না।
অবশ্যই দেখবে। আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক যারা আসবে দেখে শুনে বুঝে বিবেচনা করে আসবে।
আমার কাছে যে ভাইলা আসে আমি বারবার বলি বাজার জাস্টিফাই করে আসবেন, আমরা এখান থেকে ওখান থেকে লাভ হবে দুই হাজার, যদি লাভ হয় তাহলে গরু কিনে না কিনে না।
হ্যাঁ হ্যাঁ,
ভাইকেও বলছে এইভাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওই ভাইও আমাকে বলছে, ওই ভাই ভিডিও তো বলছে ভাই এই গরুটা কিনেন, আমি উনি বলছে এই গরুটা কিনেন, ওই গরুটা কিনে দিছি, ওইটা কিনে ওটা কিনছে।
হ্যাঁ
উনি নিজেও গরু কিনছে, উনি নিজে গরু কিনছে, একটা ছোট গরু কিনছে একুশ হাজার, একটা গরু খুদিয়া গরু একটা গরু কিনছে।
নিজে গরু কিনছে। আচ্ছা আচ্ছা, একুশ হাজার।
আমি বলছিলাম আমি কিনছিলাম এটা খুদিয়া, এটা নেওয়া যাবে না, পরে উনি ওই গরুটা কিনে নিয়ে আসছে, উনি কিনছে, ওই গরু ওই গরুতে কমপ্লেন করছে উনি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই উনি কিনছে, আর ওগুলো গরুতে উনি কমপ্লেন করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ধন্যবাদ, আমরা তার জবাবটা পাইলাম।
ঠিক আছে না ভাই? তা এটা ওইটা তো দর্শক ভাইরা দেখতেছে, বুঝতে পারবে যে আজকের ভাই ভালো মন্দ কি, আজ দর্শক ভাইরা নিজে বলে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, নিজে বলে দেব।
আমার কাছে সোলসাত্রী নেই, আমার কাছে zero one seven one eight four eight double seven zero one zero one zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বার যোগাযোগ করলে বাজারটা ভাই গরু নিয়ে ভাইয়া বলতে পারবে সন্তুষ্ট কিনা, মোটামুটি ছিল আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিবেন আমাদের। Zero one seven one eight four eight double seven zero one. আজ হ্যাঁ হ্যাঁ zero one, এই নাম্বার যোগাযোগ করে পাওয়া যাবে। তা আজকে বাজারটা কেমন ছিল ভাই বলতে পারবে? আচ্ছা আচ্ছা, মোটামুটি ছিল।
হ্যাঁ
আচ্ছা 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 ভাইজান, আমরা একটু রেটটা দেখবো আর কি, কোনটা কত টাকা নিয়েছেন, কোথা থেকে শুরু? এখান থেকে? ও কোনগুলা?
এই যে বাচ্চাটা দেখেন, এই যে এটা,
আচ্ছা, এই এটা শাহিওয়াল বকনা।
হ্যাঁ সাই অল্প কোনাটা দেখেন,
আচ্ছা, এই যে এটা, এটা এটা কত পড়ছে ভাই?
এটা উনপঞ্চাশ ভাই, দেখেন গরু।
উনপঞ্চাশ হাজার। আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে দেখানোর চেষ্টা করছি। উনপঞ্চাশ হাজার টাকা এটা কিনে নিচ্ছেন শাহিওয়াল বকনা। আচ্ছা ভাইজান, এটা তো আপনি দেখে শুনে বিবেচনা করে ওনাকে বললেন, আপনি কি তাকে দাম ধরাই দিয়েছিলেন যে এই দামের মধ্যে আমাদের ওখানে বিক্রি হচ্ছে, এই দামের এই নিচে কিনতে হবে, এরকম কিছু
হ্যাঁ হ্যাঁ না বলছি যে হ্যাঁ মোটামুটি চলবে এটা আমার,
চলবে? আর দাম দর নিজে থেকেই করলেন,
আমিও করছি উনিও করছি।
সব মিলিয়ে সন্তুষ্ট। এটা আপনাদের এলাকায় এখন কত টাকার মতো বিক্রি হচ্ছে?
আমার তো খরচ টরচ নিয়ে মনে করেন যে একান্ন করে দেবো।
একান্ন পড়ে যাবে। উনপঞ্চাশ কিনলেন, আরো দুই আমরা ধরে নিলাম একান্ন,
হ্যাঁ, আমি হয়তো যদি এখন নিয়ে বিক্রি করি তাহলে হয়তো চুয়ান্ন পঞ্চান্ন এরকম হবে,
চুয়ান্ন পর্যন্ত এখন রানিং হবে। তারপরেও মোটামুটি বলা যায় যে কিছুটা প্রফিট থাকবে, মানে যদি বিক্রির উদ্দেশ্যে কেউ নিয়ে যায়।
থাকবে। হ্যাঁ, আমি তো খামারে উঠাবো।
আপনি তো খামারে রাখবেন, আমরা জাস্ট একটা ধারণা নিচ্ছি আর কি।
হ্যাঁ, আমি খামারে উঠাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি তারপরেরটা একটু।
তবে ভাইকে বলছি এই গরুটা আপনি ষাট হলে বেচবেন না, এটা আমার অনুরোধ।
হ্যাঁ সাইড, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও এখনই তো তলা বেশ নামানো।
এই গরু সোজা পাওয়া যায় না, দেখেন এই গরু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই গরুটা যদি এখানে বেঁচে আমি এইখানে যদি বেচি তাও পাঁচপান্ন বেচবে, আমি এইখানে বেচবো পাঁচপান্ন।
পাঁচপান্ন, এখানে পাঁচপান্ন বেচবেন, মানে গরু ছোট কিন্তু তলা এখনই বেশ আছে।
হ্যাঁ গরুটা, এই গরু তো পাওয়া যায় না রে ভাই। গরুটা দেখছেন, সে গরু আগর।
আচ্ছা আচ্ছা আগর। আর তার পাশে আমরা যদি দেখি কোনটা, এই বাচ্চি শাহিওয়াল ছোট।
আচ্ছা এগুলা একে না, এটা আড়িয়া ভাই, শাহিওয়াল আড়িয়া সব একের জোড়া জোড়া।
আচ্ছা এগুলো জোড়া একসাথে নিছেন? এটা কত পড়ছে জোড়াটা?
এই দুটো বিরানব্বই হাজার পাঁচশো,
বিরানব্বই পাঁচশো। দেখি একটু সরেন দেখি।
বিরানব্বই হাজার
আচ্ছা এই যে বিরানব্বই হাজার পাঁচশো এই জোড়া শাহিওয়াল। আচ্ছা, এই জোড়া শাহিওয়াল বিরানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইজান, আমরা আরেকটু মানে আপনি অন্তর থেকে কথাগুলো বলবেন আর কি, কারণ আপনার এই প্রতিবেদন হয়তো দেখে হাজার হাজার লোক দেখবে, তারা আবার সিদ্ধান্ত নিবে যে আমবাড়িহাট আসবে কি আসবে না। মানে আপনি যদি ভালো হয় তাহলে ওনারা আসবে, যদি সুযোগ ইয়া পান আর কি, মানে কম রেট পান, আর যদি ভালো না হয় তারা আসবে না। আমরা চাই যে সবার কিছু টাকা প্রফিট হোক, যদি রেট এখানে বেশি হয় তারা আসা দরকার নাই, আপন এলাকা যাচাই করবে, যদি কম হয় তাহলে তারা আসবে। তো এই এই দুইটা যে বিরানব্বই হাজার পাঁচশো নিলেন, খরচ আর দুই হাজার ধরে নিলাম আমরা, ছিয়ানব্বই পড়ে গেল। আনুমানিক আপনাদের এলাকায় কত টাকার মতো বিক্রি হচ্ছে রানিং?
এখন নিয়ে যদি বিক্রি করি হয়তো খুব একটা প্রফিট আমার আসবে না, কারণ দামের খুব একটা ফারাক আমি পাবো।
হ্যাঁ, খুব একটা আসবে না, খুব একটা বেশি মান নাই, মানে সীমিত।
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ, আমরা এই সত্য কথাগুলো আমরা খুব জানতে চাচ্ছি আর কি, মানে সীমিত।
তবে আমি কিছুদিন রাখবো একটু সাইজ করে তারপরে
আচ্ছা বিক্রি করবেন, মানে কিছুদিন রাখবেন, সাইজ করে বিক্রি করবেন। আচ্ছা আপনি যদি আপনার এলাকায় এই জোড়া দুটা কিনতেন কত টাকার মতো কিনতে পারতেন?
এরকমই প্রায় হয়তো তো এক দুই হাজার টাকা
এরকমই এক দুই হাজার টাকা, মানে বেশি হইতো। তারপরেও এক হাজার টাকা করে ধরা যায় এক একটাতে আনুমানিক আর কি, সেটা কমও হতে পারে বেশি হতে পারে।
তা হবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে আমরা যেটা দেখছি এইটা, এটা কত পড়ছে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা। এই যে উনপঞ্চাশ হাজার এইটা, এগুলো মোটামুটি তিরিশ চল্লিশ দিন থাকবে ফার্মে।
হ্যাঁ, তা তো
তিরিশ চল্লিশ দিন। আর তার পাশে কোনগুলা? এই এইটা, এটা গির।
একটা গির আছে,
ও আচ্ছা, কানগুলো সোজা। আচ্ছা এই যে নাভিটা খুব বেশি ঝোলানো না আর কি। এটা কত পড়ছে?
চোরা নিচে এক লক্ষ বারো হাজার।
ও জোড়াটা এক লাখ বারো হাজার। এই যে দেখে আপনাদের, এইটা এবং এইটা এক লাখ বারো হাজার টাকা। আচ্ছা এই জোড়াটা আপনাদের এলাকায় রানিং কত টাকার মতো বিক্রি হচ্ছে? আমরা একটা আইডিয়া নিচ্ছি, মানে একুরেট তো বলা কষ্টকর।
এই এই জোড়ায় আমি প্রফিট পাবো এখন বিক্রি করলে তিন হাজার করে বের হবে।
এখন বিক্রি করলে প্রফিট পাবেন। আচ্ছা দুই তিন হাজার করে এক একটাতে বের হবে, মানে যতগুলো গরু কিনছেন সব থেকে এই জোড়াটা আপনি বেশি সন্তুষ্ট।
বেশি সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এক লাখ বারো বললেন না?
আচ্ছা, এই যে
এক লাখ বারো হাজার টাকা। আচ্ছা ভাইজান, আমরা আরেকটা বিষয় জানতে চাই, এ এই উত্তরবঙ্গে মানে আমবাড়িহাটে আজকে ফার্স্ট, এর আগে কোন কোন হাট করছেন?
না, উত্তরবঙ্গে আর আমি হাট করি না, আমার এলাকায়।
আপনার এলাকায়? আচ্ছা আচ্ছা, আপনাদের
মানে আমার খামার আছে তো, ওই খামারের জন্য আমি ওই হাটে হাটে থেকে কিনে খামারে তারপরে আবার বিক্রি করি,
ও, হাটে হাটে ও পাশ থেকে কিনেই আপনি খামারে রাখেন, হাটে কিনেন না?
কিন্তু আমি হাটে নিয়ে গরু বিক্রি করি, হাটে বিক্রি করি না।
হাটে বিক্রি করেন না, খামার থেকেই, খামার থেকে চলে যায়। আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
একবার ছয় হাজার, ছয় হাজার একশো।
ছয় হাজার, ছয় হাজার একশো। এটা কি পৃথকভাবে যাচ্ছে না অন্য ট্রাকের সাথে মিল করে?
না না,
পৃথকভাবে, একক।
একক একক
টাঙ্গাইল, টাঙ্গাইল ছয় হাজার, তাহলে তো কমে মনে হচ্ছে ভাড়া।
ছোট গাড়ি আর কি, এক্স টু।
কত ফিটের গাড়ি?
টাঙ্গাইলের ভাড়া তো কমই তো হবে
এটা হলো সাত ফিট।
সাত ফিট। ও, ছয় হাজার টাকা ভাড়া, সাড়ে সাত ফিটের ভাড়া। ও, আপনি দিলেন ট্রাক। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা। আচ্ছা, সব মিলিয়ে মানে এ টু জেড এখানে আসলেন, কিনলেন, দাম, আজগার ভাবে ব্যবহার, সব মিলিয়ে আপনি সন্তুষ্ট?
না। সব মিলিয়ে আমি সন্তুষ্ট থাকলাম। এখানেই ছিলাম আমবাড়িতে, রাত্রে আসছি, এসে এখানে ছিলাম হোটেলে, ভালোই লাগছে আমার পরিবেশটাও ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালোই লাগছে, সব মিলিয়ে ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা
একটু সামথিং প্রবলেম আছে ভাইয়া, তো সারা সম্পূর্ণ হাট মিলিয়ে একটা আবাসিক হোটেল। আমরা চাই যে থাকার জায়গাটা আরো পরিবেশটা ভালো হোক।
আমরা কমপ্লেনটা শুনতে চাই। আচ্ছা, মানে আমবাড়ি হাটের থাকার পরিবেশটা আরো ভালো দরকার ছিল,
হ্যাঁ, আরো ভালো দরকার ছিল।
আরো বেশি আরো দু একটা হোটেল থাকলে ভালো।
শুধু শুধু একটা হোটেল, একটা হোটেলে তো এইভাবে ভাইয়া থাকা যায় না।
আর আরো দু একটা, একটা হোটেল। আচ্ছা আচ্ছা, মানে আমরা চাই যে যে কমপ্লেনগুলো আপনারা পাচ্ছেন সেগুলো ফুটে উঠুক এগুলোর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ, আরো দুই চারটা আবাসিক হোটেল হোক, মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসুক, তাদের জানি থাকার জায়গাটা অন্তত পরিবেশটা ভালো থাকে।
তাহলে আর আসতেছে, হ্যাঁ, জায়গাটা পরিবেশটা ভালো থাকে, এটা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই একটা হোটেল তো ওই জন্য সমস্যা, আর যদি আর একটা হোটেল হইতো তাহলে থাকার প্লেসটা খুব ভালো হইতো আর কি।
এই জন্য সমস্যা, খুব ভালো হয়তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমার মালগুলো এনে না।